দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। তো এই মেঘুলা ঘাট কিন্তু প্রতিদিন আর কি সকাল ছয়টা থেকে আর কি সাতটা আটটা পর্যন্ত আর কি পদ্মার টাটকা মাছগুলা নিলামের মাধ্যমে বিক্রি হয়। তো আপনারা যারা এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান তারা হচ্ছে সকাল সকাল চলে আসবেন আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর আপনারা যারা ঘরে বসে এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান তারা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে কিন্তু এরকম ন্যাচারাল ভিডিও আমি প্রতিদিনই আপলোড করি। তো আমি আর বেশি কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন।
উনিশ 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 এদের যে লিলি লিলি পাপ্পা এই দেখছেন, উনিশ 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 উনিশ, হ্যাঁ বিশশো টাকা।
লিলি লিলি বাপ্পা তেল তাজা একবারে না তাজা। হ্যাঁ
এবার আগে আপনি না বিশশো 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 একুশ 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 একুশশো টাকা মামা, একুশশো একুশশো।
আমি আগে মেয়ে ও বেড়া কেমনে আগে হয় কৃষ্ণ না সুইটা যাই দি।
এটা লাইট কি অন্ধকারে চলবে এটা।
হ এটা বাড়তি লাগবো না,
একুশশো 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 মামা আপনি আরেকটা দেন, ঠকাই গেছে।
এটা বাড়তি লাগবো না রে, এটা সুন্দর আছে।
একুশশো একুশশো দেন মামা, একুশশো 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 একুশ একুশ একুশশো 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 একুশ মামা কত?
হ্যাঁ মামা বেশি রেখে দেয় আপনার মাছ, কিছু কোয়েন বেশি রাখলে আমার কাছে অবজেকশন দিবেন। বললাম বেশি রাখলে আমার কাছে অবজেকশন দিবেন, আমরা কয়ে দিই ওই যে বিজয় মোল্লা রে।
একুশ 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 সুভাষ ঘোষ
মামা কত? সুভাষ ঘোষ
এরাস খেয়ে যাবি।
এরস খেয়ে যাবেন কিন্তু। কৃষ্ণ চারটা পুলিশ পালে না
এই পাইকারি পাইকারি গুরু দাই, এই গুরু দালেন, এই গুরু দালেন।
কৃষ্ণ।
কত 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 কত?
ওরে মাছ রে কি মালা সব। ধরো বারো হাজার।
বারো হাজার, বারো হাজার। কত মামা? কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, বাইশ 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 বাইশ, তেইশ তেইশ। এটা লিলি লিলি পাপ্পা তেইশ তেইশ, চব্বিশ চব্বিশশো চব্বিশশো চব্বিশ, চৌড়িকা চৌড়িকা ওড়িকা ওড়িকা।
নতুন পানির মাছ আয় পড়ছে, নতুন পানির তাজা মাছ এটি। একুশ।
এটা লিলি লিলি পাপ্পা দেওয়া লাগবে না। পঁচিশ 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 কত? ওটা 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 পঁচিশশো পঁচিশশো পঁচিশ পঁচিশ ওড়িকা ওড়িকা পঁচিশশো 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 পঁচিশশো।
লিলি লিলি পাপ্পা না
মাছ আছে মামা।
চার কেজি কাঁচা যাবো না,
ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো।
মেলা মাছ।
কাজলি মাছ সাদা রক্ত বোঝাই।
আর রক্ত বোঝাই।
ও ছাব্বিশশো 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 ছাব্বিশশো। এটা দেওয়া লাগবে না মামা। লিলি লিলি পাপ্পা ছাব্বিশশো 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 ছাব্বিশ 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 ছাব্বিশ।
আজকে হস্তা যাইতাছে রে, আজকে মাছ আইছে মেলা।
এই যে দুধ লেঙ্গা ছাব্বিশশো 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 ছাব্বিশ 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 ছাব্বিশশো টাকা এক দেড় আপনি তিন ছাব্বিশশো দুধ খাই হইয়া তো মামা।
দুধ পেলেঙ্গা না, এই ওরে হয়ে থাও গায়ে নাই চোখে ডাক দাও না কিছু না।
ছাব্বিশশো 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 টাকা হুদা হুদি শোল গরম করে লাভ নাই।
হ্যাঁ হুদা হুদি ডাক দেয় না, হুদাই চিল্লায়।
সাতাশশো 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 সাতাশশো।
ওই মোল্লা সাতাইশশো না,
সাতাশ মামা সাতাশ সাতাশ না
তুমি মাছ ভিড় দিয়ে আবার আবার ডাক ধরলা কে? ওটা বিচার হইব তোমার, তোমার আজকে বিচার হইব, ভিডিও আছে আজকে, ভিডিও আছে, বিচার হইব তোমার আরদের পরে।
আমার লোকের টন ডাকছে। সাতাশ সাতাশ না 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 সাতাশ এ হালেন এ হালেন সাতাশ শাহ বাবা সাতাশ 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 আঠাশ মুরব্বী সাতাশ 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 সাতাশশো টাকা সাতাশশো টাকা দেন মুরব্বী।
তোমার হালিম ভাই দেও, ওই লোকে পাইছে, দেও মুরব্বি পাইছে।
আরেক দেখ
এই আরেক দাগ দেখেন একবার ডিমা চিংড়ি,
তেলা পানি কত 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 কত?
বড় বড় ডিম দেন। দুই হাজার দুই হাজার নি দুই হাজার পঁচিশশো থেকে কাম হবো না আমি আজ।
হ্যাঁ কে দুই হাজার কে কে দুই হাজার কে ওই দুই হাজার কে কত পাইকারি করবো দাও এ আলেম করবো দাও দেখে দাও শিক্ষিত সব শিক্ষিত মিরিক মোরক্ষ নয় জায়গায় কত বাইশশো টাকা পঁচিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশ সাতাশ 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 আঠাশ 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 উনত্রিশশো উনত্রিশশো মামা ঠকাইছে তিন হাজার তিরিশশো তিন হাজার একত্রিশশো একত্রিশশো তুলতাও একত্রিশশো দুইত্রিশশো তিনত্রিশশো তিনত্রিশশো দেখতে ডুরু বুরু ড্রেনেজ মেরে হ্যাঁ চারত্রিশশো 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 ডিম এলাইছে দেখছেন চারত্রিশ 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 মতলব চৌত্রিশশো চৌত্রিশশো
হ্যাঁ আজকে নিয়ে যাম। শিক্ষিত সব ডিমালা শিক্ষিত, কোনো মূর্খ নাই একটাও। দেখছেন দেখছেন নাকি হলো? আড়াইশ নিচে মিউজিক আছে, মিউজিক ভাই। এটা পদ্মার ইলিশ। হ্যাঁ এটা পদ্মার ইলিশ।
নাচে নাচে
চৌত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশ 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 দেখছেন লিলি লিলি পাপ্পা চৌত্রিশশো
পানি আইছে পানি।
বাঁচলে বলে দেড় কেজি
চৌত্রিশশো
আবার চুইংগাম খানি
হবো বলে।
চৌত্রিশশো চৌত্রিশ চৌত্রিশ
রাত্রিবেলা
খাই দেন কে রে?
চৌত্রিশ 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 কি মামা চেতে না মাতে না চৌত্রিশ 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 চৌত্রিশশো টাকা এক দ্বারা বলে দিন মামা চৌত্রিশশো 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 টাকা এক দেড় বলে দিন।
না আজকে না। চৌত্রিশশো রে, তাজা রে, কটা তাজা। কয় কেজি হইব গৌতম ভাই নে?
দুই কেজি।
দুই কেজি না?
মিথ্যা বাত বাবা আপনার জন্য ঠকা আছে,
দুই কেজি চৌত্রিশশো দর্শক।
না কইছে থয়ে দেন। তুমি বংশের বড় বলা নিয়ে যাই বেগা কামড়
এই এই কৃষ্ণ, এই মাছ মুছ দেখে না রাখো।
কত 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 হ্যাঁ ব্যক্তি বারোশো তেরোশো বাবা এটার পর দিন
বারো বারো আরে বারো
তেরোশো বাবা, তেরোশো বাবা,
পারেন তেরোশো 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 এটা গ্যারান্টি হইলে দেখ বাবুল বাবু গ্যারান্টি
এই কটা তাজা রে কৃষ্ণ।
ঘি বাইরে ঘি ঘি এ দে ঘি বাইরে ঘি।
হইলে দেখ তেরোশো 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 তড়িকা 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 তেরোশো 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 মামা কত তেরোশো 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 কত তেরোশো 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 কিলো কথা কোনাকে তেরোশো হস্তা মাছ তেরোশো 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 তেরিকা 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 তেরোশো কত চোদ্দ তেরোশো ইলশা আছে সব পদে আছে কাজলি দেখছেন তেরোশো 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 এটা বিশাল আছে তেরোশো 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 আপনার না তেরোশো তেরোশো এটা বহুরূপী তেরোশো সব পদে আছে তেরোশো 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 গেলে কথা কর লাগে বুবানি আপনারা তেরোশো কথা কর লাগে তেরোশো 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 হ্যাঁ তেরোশো তেরোশো দেয় কারণ তেরোশো এটা তেরোশো টাকা পাবেন তেরোশো তো
আপনি লবণ রাখবেন আরো দে, কালকে থেকে লবণ রাখবেন, লবণ না কেমন তা দেখে আনিব বেটারা। নতুন নতুন ব্যবস্থা করতে হবে আরো দে। তেরোশো তেরোশো আজকে অনেক সস্তা রে, বাড়া লাগছে মাছের সাইজের মাছ। গুন্ডার আগে গুন্ডার ডাক এটা বৌরবি গরুপদ গুন্ডা। গেলাম গারে গেলাম গারে দাও গরুপদর দিয়ে দাও। কাস্টমার নাই মেয়ে আজকে, খাওয়ার না কাস্টমার নাই।
দূর এটা একটা ডাক হলো চোদ্দশো করবে তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ মামা আপনার না হে আপনি তলা করতেন এই আগে পঞ্চাশ টাকা ও তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ না থাকলে বিপদ তেরোশো পঞ্চাশ চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো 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 টাকা চোদ্দশো টাকা পাকিস্তানের রাজা
নিয়ে যান গাটা চিকনে নিয়ে যান। চোদ্দশো কন তাড়াতাড়ি। হ্যাঁ ওই মুরব্বী আগে পাকিস্তানি রাজাকার পাইছে।
কত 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 লিলি লিলি পাপ্পা কত কত চোদ্দশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার পঁচিশ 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 ছাব্বিশ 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 সাতাশ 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 আড়াইশো আড়াইশো লিলি লিলি পাপ্পা আড়াইশো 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 এ হেলেন এই করবো আড়াইশো আড়াইশ
এই দেখেন এই কটা আরো তাজা। নাইন দল আলাদা বেসো, নাইন দল আলাদা দেওয়া পারলা না, নাইন দলের লেগে গামলা ভরে গেছে গা। এই যে মুরব্বী পাইছে, মুরব্বী আপনি পাইছেন না? হ্যাঁ এক বোঝা পাইছে আজকে মুরব্বী। নাইন দল রে।
শিক্ষিত হইছে
আড়াইশ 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 উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা মামা আপনার না উনত্রিশশো উনত্রিশশো
হ্যাঁ এক দেড় কেজি হবো,
কেমন কি ভাই নাইন বলে এটা ধরেই না।
উনত্রিশ তিন হাজার তিন হাজার একত্রিশ
দেড় কেজি হবো না ভাই?
প্রেম হইব আজকে
একত্রিশশো একত্রিশশো এই মামা দেন একত্রিশ একত্রিশ
হ্যাঁ প্রেম হইব না। আপনার কই কয় কেজি হবো ওই জায়গায়?
দেড় কেজি হইব।
একত্রিশ একত্রিশ
আর সব নাইন দল।
হ্যাঁ
একত্রিশ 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 একত্রিশ
এটা তো আপনি বোঝাই দিতে হবো দর্শক, নাইলে তো আবল তাবল কইলে কেউ দাম হবো না।
আপনার আঠারোশো টাকা কেজি কিনা আছে ইসা মাছ।
একত্রিশ মামা একত্রিশশো
হ্যাঁ ওইটাই বোঝাই দিতে হবো।
দেখতাছি
একত্রিশশো দেখেন এই সব শিক্ষিত একত্রিশশো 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 দুত্রিশশো দুত্রিশশো দুত্রিশশো
হ্যাঁ ইসা না সব নাইন দল দিমে। দুই তিরিশশো।
শিক্ষিত হইছে তো
দুত্রিশশো মতলব বত্রিশশো বত্রিশ তেত্রিশ করে গেল তেত্রিশ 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 তেত্রিশশো টাকা এক দেড় ভা দেখি তো দেখি তো কি কয় তেত্রিশশো তেত্রিশশো আপনার উইকেট হয় তেত্রিশশো টাকা দেন মামা মামা টাকা দেন কত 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 এই লিলি লিলি পাপ্পা কত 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 তেইশশো তেইশশো দশ পঁচিশশো পঁচিশ সাতাশ আড়াইশ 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 উনত্রিশ উনত্রিশ তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ বত্রিশশো ধমক দেবেন না ধমক দেবেন না বত্রিশ বত্রিশ তেত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশ
শিক্ষিত ইসা দেখে ডর করে বলে কৃষ্ণ। হ্যাঁ এই যে হলো মাছ দর্শক, এই জায়গায় অনেক মাছ, এক লগে চার পাঁচ কেজি দিয়ে দিছে না? এ এক লগে এত দিয়ে দেন কি আপনি? কমাই দিবেন মেয়ে। বত্রিশ। চৌত্রিশশো। এখানে দর্শক একবারে একসাথে পাঁচ কেজি দিয়ে দিছে।
চৌত্রিশশো মামার মনটা বড় কয় আর কটা রাখবো চৌত্রিশ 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 হ্যাঁ চৌত্রিশ মামা চৌত্রিশ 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 কথা বাজে কথা কইন না চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা টাকা উপর ছত্রিশ একটা টাকা উপটুকু ছত্রিশ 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 কত মামা?
হ্যাঁ মনটা বড় না, তোমার উল্টা বোঝায়, তুমি তো বোঝো। এটা কয়দিন পর পাঁচ হাজার উঠবো এটা।
ছত্রিশ দেখেন একটা পূজা ছত্রিশ এক বস্তা চালে সাতত্রিশ সাতত্রিশ আগে সাতত্রিশ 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 সাত আপনি একটু তলে বসেন।
হ্যাঁ
সাতত্রিশ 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 আটত্রিশ
পাঁচ হাজার ছয় হাজার আগে উঠছে, ওঠে না।
হ্যাঁ, কয়দিন ধরে একটু সস্তা যাইতাছে না ভাই?
আটত্রিশ আটত্রিশ এটা লিলি লিলি পাপ্পা আটত্রিশ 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 সড়ক এক দেড় পৌনে তিন মামা উনচল্লিশ আটত্রিশ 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 আটত্রিশশো টাকা আমি পারি না।
কাজলি গাড়ি একটু সস্তা যাইতাছে, ভাগ করে নেও কা দুজনে লাভ হইব। হ্যাঁ,
আটত্রিশশো টাকা আটত্রিশশো টাকা কে এ তোকে ভাই চাইছি তোরা যা তা খাওয়াবি তাই তাই
রাজি হইব।
আরো নেই, আরো নেই, আরো নেই, আরো নেই, আরো নেই,
যা তুই থেকে দে, যা তুই বিচার দেখা কত কত।
আরো নেই।
হাত দোকানাও ডরাও কে?
এগারো হাজার পাঁচশো, এক দুই আড়াই পৌনে তিন, এগারো হাজার পাঁচশো, বারো হাজার টাকা করে বোধ, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার আড়াই, হালিম চান বারো হাজার এক, বারো হাজার দুই, বারো হাজার, বারো হাজার,
এই হালিম ভাই, হালিম ভাই মাথা ঘুরে গেছে গা। হালিম চান ফেল, গুরুপদ তিন।
মাছ দেখলে
বারো হাজার,
হ
বারো হাজার। আর আমাকে মাছ এলে আর মাছ তো নাই কি অনেক।
হ হ,
আই বারো হাজার দাগ দেন, আই বারো হাজার, আই বারো হাজার,
বেকারি বানার
বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার,
এ আই
বেটা নিয়ে খাইবো না বেশি।
বারো হাজার এক, বারো হাজার দুই, বারো হাজার, বারো হাজার।
এত মনে জফর ধরে দেন। হ্যাঁ, যে জেনে লাগাইছে
সুযোগ আছে কইবেন? বারো হাজার এক দুই আড়াই প্রতি বারো হাজার তিন
না সুযোগ নাই আর। আর টান দেন গুরুপদ ভাই, আপনি টান দেন, আপনি আজকের বিজয়ী।
আড়া দুইটা মাছ আপনি নিছেন, একটা মাছ লাগে
এই যে আধা ঘন্টা অপেক্ষা না করে হয়ে গেছে।
আজকের হ্যাঁ আজকের বিজয়ী গুরুপদ বারো হাজার না?
না, সব সবটা নিয়ে ছেড়ে দেবো না। গরুর মতো কইবার চাইতে আগে করি
হ্যাঁ, চ্যাম্পিয়ন ট্রফি দিয়ে দিতে হবো গুরুপদের আজকে। না মাছ আছে একবার একটা রে দেহ
হেরা ধরেন লোক না, হে সরেন লোক না, মানে
বিনোদন।
কি অবস্থা?
না এক কেজি একটাও নাই, নয়শো গ্রাম হোক,
না শেষ।
নয়শো গ্রাম আটশো গ্রাম না এক কেজির ওভার আছে কোন কি?
এক কেজির ওভার আছে।
একদম তাজা, এই যে বড় বড় বাটা, এই যে একদম তাজা, এই যে পাইকার এক খাড়ি নিলে হাজিরা খাড়া, এই গেল তাজা, একদম তাজা, এই গেল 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 গেল, এই যে অরিজিনাল দেখলন, এই যে ডাঙ্গার মাল, এই যে অরিজিনাল ডাঙ্গার মাল, এই যে পাইকার।
তেরোশো টাকা, আর চোদ্দশো টাকা, আর পনেরোশো টাকা, আর পনেরোশো টাকা, আর ষোলোশো টাকা, আর ষোলোশো টাকা, আর ষোলোশো টাকা, আর ষোলোশো টাকা, আর সতেরোশো টাকা, আর সতেরোশো, আর সতেরোশো টাকা, আর সতেরোশো, সতেরো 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 সতেরোশো টাকা, সতেরোশো টাকা এরা পাইবে না, জোয়ার আলি পাইবে না, তো জোয়ার আনি।
হ্যাঁ মাছ কমায় রাখেন মেয়ে। সতেরো সতেরোশো। মাছ কটা ধরতে দেখছেন এর অবস্থা হয়েছে কি, একবার সাদা হয়ে গেছে গা। আর আপনি খালি খাবলা রাখিয়ে দেন মেয়ে, কমায় রাখবেন মেয়ে।
সতেরোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, এক দ্বারা পৌনে তিন, উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো, উনিশশো এবার আপনি
উনিশশো উনিশশো না লালিসা ডিমালা কিছু বলবা? নাম ওঠে না না হ্যাঁ ডিমালা কটা গেছে গা। এটা পানির মাছ।
আয়টা
বাইশ, তিন হাজার, তিন হাজার, পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশশো।
একটা দাম উঠ পরে চার হাজার উপরে যাইব গা একটা।
পঁয়ত্রিশ, এই তো পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো মামা কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
মামা কত? লিলি লিলি পাপ্পা,
মতলব পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দেখে যান, পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ,
লিলি লিলি পাপ্পা মামা
ছত্রিশ,
পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, দশ কেজি মাছ হবে, চার হাজার এলেন, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, হালে মাধ্যমে চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, একচল্লিশশো, একচল্লিশশো, আপনার নাম মায়াত, একচল্লিশ, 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 বেতাল্লিশ, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা মাছ আছে কত?
কত? এক বোঝা রে, একবার তাজা।
যাবে যাবে কুমেলন
বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, এক দেড় এক তিন, মতলব চার হাজার দুশো,
কুমেলন কুমেলন।
চার হাজার দুইশো মতলব।
চার হাজার দুশো টাকা, এক দেড় পৌনে তিন, চার হাজার দুশো, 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 চার হাজার দুশো টাকা উত্তম দাস। ভাই ভাই পানি যায় যায়
উত্তম ভাই পাইলো চার হাজার দুইশো।
দুই হাজার, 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 দুই হাজার টাকা, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার। তেল হালাই খাইবেন দুই হাজার টাকা। সামনে চামচ রাখেন।
তেল হালাই খাইবেন, এটা নিলেও থাকে জায়গা ভরা।
দুই হাজার, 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 দুই হাজার টাকা। ব্যাগ আনছেন মাছ লয়ে যান। দুই হাজার, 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 একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, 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 একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো।
তাজা রে ভাই।
মাছ না কি করবো একটু কারাইতেছে। একুশশো, একুশশো, একুশশো না আপনার ডাক না। একুশশো, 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 বড় ভাইয়ের একুশশো, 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 একুশশো। খালি চা ভাইয়ের না কই এনে করুম।
ওই টান দেন দে হালিম ভাই, টান দেন।
একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা টান দেন ভাই।
হ্যাঁ পদ্মার ইলিশ দেন,
আয় এই যে, এই যে, এই যে লন, আয় একদম অরিজিনাল।
গারামোটা পদ্মার ইলিশ।
ছয়শো, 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 আটশো,
এ রে
তেরোশো।
আর তেরোশো, তেরোশো, ষোলোশো, ষোলোশো, ষোলোশো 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 কি উড়াবো?
হালিম ভাই দুই হাজার।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
কি উড়াইবো তাও তিনটা নিয়ে ষোলোশো টাকা,
সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, একদম তেল হালাই খাবেন।
সতেরোশো, পদ্মার ইলিশ।
সতেরোশো, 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 আঠারোশো, আঠারোশো, তেল হালাই খাবেন গেছি।
তেল হালাই খাবেন।
আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, ছোট একটি রাখি আঠারোশো, আঠারোশো টাকা টান দেন ভাই।
তাই রে ভাই, তাই রে ভাই,
আঠারোশো টাকা। এই যে মুরব্বি পাইলো, তেল হালাই খায়েন মুরব্বি,
আমার স্বাদ লাগে না।
যাও এই সেই হিসাবে পঁচিশশো টাকা কেজি বাজারে এই মাছটা
তেল হালাই খায়েন।
আঠারোশো, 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 উনিশশো, দুই হাজার, একুশশো, বাইশশো, বাইশ, বাইশশো, বাইশশো কথা আমি কম না, বাইশ, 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 কত?
দুই হাজার, বাইশশো, পদ্মার ইলিশ এটা।
আপনি চুপ দেন, বাইশশো।
আপনি চুপ থাকেন, আপনি ফেল আজকে।
তেইশ, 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 আমার দিবেন নি। তেইশ, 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 তেইশশো টাকা, তেইশশো টাকা, এক দেড় পুরি তিন, তেইশশো টাকা, তেইশশো টাকা দেন না, চোখে গোল বাপরে তেইশশো, তেইশশো, না না, তেইশ, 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 চব্বিশশো, চব্বিশশো, কেন কোথায়?
গোল বাপরে হয়েছে। চোখে খোরা কি হয়েছে ভাই?
চব্বিশশো, চব্বিশশো, হ্যাঁ মামা দাঁড়ান, চব্বিশ, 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 গাড়ি কোথায় খাওয়ানো কথা কন, তেইশ, চব্বিশ হাজার মার যায় না আমারে, চব্বিশ, চব্বিশ, চব্বিশশো টাকা দেন মামা। এই মামা,
এই যে পদ্মার ইলিশ, এই যে পদ্মার ইলিশ রে
ভাই, যত ভাই বাবা এটা কত? ছয়শো, ছয়শো ব্যক্তি, ষোলোশো, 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 আঠারোশো, আঠারোশো, দুই হাজার, দুই হাজার, একুশশো, বাইশ, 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 তেইশ, তেইশ, পঁচিশ, পঁচিশ, পরীক্ষা, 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 এটা সাদের মাছ মামা গ্যারান্টি হয়ে দেন।
এটা পদ্মার ইলিশ ভাই।
পঁচিশশো, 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 মামা কই গেলেন? পঁচিশ টাকায় চালু কেনা? পঁচিশ, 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 পরীক্ষা, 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 এক জোর দেখো, পঁচিশশো, পঁচিশশো মামা, ছাব্বিশ, পঁচিশশো, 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 দেখছেন দেন এই দুইটা কি? পঁচিশ, ড্রাগন, ড্রাগন, পঁচিশ, পরীক্ষা, পরীক্ষা, ছাব্বিশ, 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 ছাব্বিশ,
তাজা এটি, তাজার ঘরে তাজা।
ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশশো টাকা এক দুই আপনি মামা সাতাশ, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা না, ছাব্বিশশো। বাড়ি আপনার বেশি করেন।
এই উত্তম দাস,
এই পাইকার ডিমালা কটা আনছে কাকা?
ডিমালা কটা আনছে?
ডাক দে, ডাক দে। ওই কাকা
কত করছো? আটশো, আটশো টাকা।
হ্যাঁ,
এই আটশো টাকা। এই পেকে গেল, গেল, আটশো, আটশো নয়শো টাকা, আর নয়শো টাকা, আর এক হাজার, এগারোশো, এগারো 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 বারোশো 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 টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো তেরোশো বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 পনেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
আছেন কে? না রাখলে খাইবো কি বেড়ায়? বেড়ায় বেড়া কইরা না রাখলে খাইবো কি? কথা কয়ান মেয়ে। হ্যাঁ লোক ভালো তো, দাম কম রাখে। দর্শক আমরা একটু এই যে হালিম ভাই ডালায় আসলাম, তো আজকে এই দেখাবো হালিম ভাই কি কি কালেকশন করছে। হালিম ভাই কি কি কালেকশন করছেন আজকে?
এই যে পাঙ্গাস আছে, কাতল আছে, আয়রা আছে, ইলিশ আছে, এই এই বাসা মাছ আছে, ইসা মাছ আছে, এই হ্যাঁ কাজুলি আছে।
হ্যাঁ মানে সব ধরনের কালেকশনই আছে, কাজুলি আছে, মানে এ টু জেড সব মাছই কিনছেন আজকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো দর্শক দেখেন এই সব মাছই কিনছে। বাসা কটা কত হয়েছিল ভাই ডাক আজকে?
বাসা কটা তেইশশো টাকা।
তেইশশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সুন্দর মাছ তেইশশো টাকা দেখেন। আর এই কটা কত হয়েছিল?
এগারো হইলো সতেরোশো টাকা,
সতেরোশো টাকা না? আর এই ইলিশ কটা কত হয়েছে, বাচ্চা ইলিশ কটা হালিম ভাই?
বাচ্চা এটা হলো তেরোশো টাকা,
তেরোশো টাকা না? দেখেন এই বাচ্চা বাচ্চা কিছু ইলিশ কিনছে তেরোশো টাকা। আর এই আইটটা কত হয়েছিল?
একটা আটটা হইলো উনত্রিশশো টাকা,
উনত্রিশশো টাকা না? এই কয় কেজি আছে আইটার মাছটা?
আটটা দুই কেজির উপরে আছে,
দুই কেজির উপরে আছে না? আর এই কাতলটা কত হয়েছিল আজকে?
কাতলটা হইলো পাঁচচল্লিশশো,
পাঁচচল্লিশশো টাকা না? কাতলটা কয় কিরকম আছে ওয়েট? পাঁচ কেজি হইব?
পাঁচ কিলো সাড়ে পাঁচ কিলো,
পাঁচ কিলো সাড়ে পাঁচ কিলো। আর পাঙ্গাসটা কত হয়েছে, বড় পাঙ্গাসটা?
এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার পাঁচশো। এটা কিরকম আছে ওয়েট?
এগারো সাড়ে এগারো কেজি।
এগারো কেজি দিয়ে সাড়ে এগারো কেজি, মানে এক হাজার টাকা কেজি পড়ছে আজকে। তো দর্শক আপনারা এই বুঝতেই পারতাছেন মাওয়ার ঘাটে বারো তেরোশো টাকা কেজি পড়ে না?
মাওয়ার ঘাটে বারো তেরোশো টাকা কেজি, মাওয়ার ঘাটে বারো তেরোশো টাকা কেজি,
তো সেই তুলনায় এখানে একটু কম আছে।
এখানে অনেক কম পাইছি।
আর এই জায়গায়ও কিছু মাছ আছে দেখেন, আর এই নিচে আছে বড় বড় চিংড়ি দেখেন। তো মাছ আর কি মোটামুটি ভালোই পাওয়া যাইতেছে এখন না? তো আপনারা যদি এখানে আসেন তাহলে হচ্ছে এই নিলাম থেকে না কিনতে পারলেও হালিম ভাইয়ের কাছ থেকে আর ওই যে এই গুরুপদ ভাইয়ের কাছ থেকে আপনারা মাছ নিতে পারবেন। তারা কিন্তু আর কি সস্তায় কিনে রাখে। তো আপনারা কিছু অল্প কিছু লাভ দিয়ে হচ্ছে তাদের কাছ থেকে মাছ নিলে আর কি আপনারা জিতবেন, আর ডাকে কিনলে হচ্ছে আপনারা ঠকবেন।
ধন্যবাদ।
এই এই দর্শক আপনারা এখানে কিন্তু এই মাছের পাশাপাশি হচ্ছে এই শাকসবজি পাবেন। উপরে দেখেন এই যে এই মুরব্বী শাকসবজি নিয়ে আসছে, এই বিক্রি করতেছে। দেখেন আমরা একটু এই জিজ্ঞেস করব, এটা দশ টাকা আটি না? এ এতগুলা দশ টাকা, মাশাআল্লাহ। দর্শক দেখেন এই পুঁই শাক হচ্ছে বিশ টাকা আটি না? তো এই এটা দশ টাকা না? এই প্রতিদিন এই জায়গায় পাওয়া যায়, এই মাছের পাশাপাশি প্রতিদিনই পাওয়া যায় না? এই প্রতিদিনই পাওয়া যায় দর্শক দেখেন। আর এদিকে কাঁঠাল আছে না? দেখি কাঁঠাল দেখেন তো ভাই। এই দেখেন এই কাঁঠাল কত করে বিক্রি করতেছেন আজকে?
চারশো সাড়ে তিনশো হলে বিক্রি করে ফেলাইবো।
এটা আড়াইশো টাকা হলে বিক্রি করবো।
আর এটা আড়াইশো টাকা না? আড়াইশো আর সাড়ে চারশো। এই ধুন্দল কয় টাকা কেজি?
ধুন্দল নিতে পারেন, ধুন্দল আছে, ধুন্দল আপনি ওটা চল্লিশ টাকা হলে নিতে পারবেন।
চল্লিশ টাকা কেজি না?
জি হ্যাঁ,
এই ধুন্দল হচ্ছে চল্লিশ টাকা কেজি দর্শক দেখেন। আর এই যে হচ্ছে ধুন্দল, আর এইদিকেও পুঁই শাক আছে।
পাট শাক আছে, আঙ্কেলের পাট শাক আছে, ওই যে
এই প্রতিদিনই কি আপনি এখানে থাকেন?
রেগুলার আসি প্রতিদিন ইনশাল্লাহ আসি।
রেগুলার প্রতিদিন? এগুলা কোন জায়গা থেকে কালেক্ট করেন?
এই যে মধুর চর, এখানে নদীর পাড়ে আমার বাড়ি, এখান থেকে আসি।
এই চরে থেকে না? মানে আপনি বাসায় চাষবাস করেন, ওগুলা নিয়ে আসেন?
হ্যাঁ, আমার বাগান আছে, ওই বাগানে সবজির বাগানে।
বাগান আছে, ওই বাগান থেকে। তো দর্শক আপনারা মাছের পাশাপাশি এখানে আসলে কিন্তু এগুলা পাবেন। দেখেন এই যে মুরব্বিও দেখেন পুঁই শাক আনছে, তারপরে এই যে এই পাট শাক না, এই কত করে আটি দিছেন আজকে? দশ টাকা আটি না? একদম সস্তা। এই দশ টাকা আটি দিছে দেখেন। এই দেখেন পাট শাক একদমই তাজা। আর এই ঢেঁড়স কয় টাকা করে কেজি?
ষাট টাকা বেশি, পঞ্চাশ টাকা বেশি।
পঞ্চাশ টাকা বিক্রি করেন না? প্রতিদিনই বসেন আপনি এখানে?
প্রতিদিন আহি, আবার দু একদিন আহি না।
দু একদিন আসেন না? না, এই মুরব্বিও আছে। আর এইদিকেও দেখেন এই যে পাট শাক আছে। তো মাছের পাশাপাশি আপনারা এখানে টুকটাক সবজিও পেয়ে যাবেন। দেখেন এই যে আম আছে। আম কত করে কেজি ছোট ভাই? একশো টাকা কেজি। এই গাছের আম না তোমাকে বাড়ির? বাড়ির আম, বাড়ির একদম এই গাছের আম। আর এই ধুন্দল পঞ্চাশ টাকা কেজি না? এই তোমরা তো প্রতিদিন আসো না? প্রতিদিন আসো মানে অনেক চাষ করো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন, তো আপনারা এই ঘাটের উপরেই কিন্তু এগুলা পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার কালকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব।